আবার সাদিক, Tiger সাদিক, Tiger সাদিক আসছে। কি অ্যাক্টিং Tiger সাদিকের, কি অ্যাক্টিং দেখুন দর্শক, Tiger সাদিকের কি অ্যাক্টিং। ও কি জাদু খেলা দেখা হচ্ছে, দেখানো হচ্ছে নাকি? বেরোবে। এই তো বাঘের মতো আগ্রাসী সাদিক, এমডি সাদিক, সাদিকের সাদিক অ্যাক্টিং, কি অ্যাক্টিং সাদিকের। ওরে ওরে শালা, সাদিকের আগ্রাসী মনোভাব নিয়ে খেলছে।
কবির টাইগারের একটা সাক্ষাৎকার নিচ্ছেন Referee S Jamadar,
তো দর্শক
Referee S Jamadar.
তো দর্শক আজকের এই সাদিক টাইগারের খেলা দেখে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত তিল্পী বন্ধু মহলের দর্শকরা এত আনন্দিত হয়েছে এবং কাউন্সিলের কর্মকর্তারা এত আনন্দিত হয়েছে এই সাদিক টাইগারের খেলা দেখে। তো সাদিক ভাইয়ের সঙ্গে পরিচয় করব। সাদিক ভাই, আপনার নাম কি?
সাজিদ মোল্লা।
সাজিদ মোল্লা।
মোল্লা,
আপনার বাড়ি কোন ডিস্ট্রিক্টে?
Nadia district,
Nadia district.
Mafizul Islam Mondal, Mafizul Islam মন্ডলের কাছে চলে আসো।
Nadia district কোন সাব ডিভিশন মহকুমার অন্তর্গত?
কল্যাণী।
কল্যাণী, কল্যাণী মহকুমার অন্তর্গত নদিয়া ডিস্ট্রিক্টে বাড়ি।
কল্যাণী,
তো আপনি এই খেলাটাকে আপনাদের গ্রাম্য ভাষায় কি বলা হয়, আপনারা যে খেলা খেলেন?
হাডুডু।
হাডুডু বলে। আচ্ছা, আপনাদের ওই এলাকায় যে হাডুডু খেলা হয় এটা কজন করে খেলা হয়?
সাতজন করে থাকে কোর্টে, সাতজন করে।
সাতজন করে থাকে। আপনি কত বছর এই খেলার সঙ্গে যুক্ত?
সাত বছর।
সাত বছর। আপনার এখন বয়স কত হয়েছে?
এখন বয়স তেইশ।
তেইশ। আপনার গুরুদেব কে আছে, কে ছিল,
আছে, তিনি এখনও বেঁচে আছে, আবেদিন মণ্ডল।
নাম কি? আবেদিন মণ্ডল। তিনি কি এখন খেলছে?
অবশ্যই খেলছে।
আপনার ডিস্ট্রিক্টের সব থেকে আপনাদের খেলায় সবথেকে বড় প্লেয়ার কে আছে?
আছে তো অনেকেই
নাম বলুন, দু চারটা নাম বলুন, আমরা তো জানি না।
আছে, যেমন আমাদের ডিস্ট্রিক্টে রয়েছে আব্বাস ভাই রয়েছে, সাদ্দাম ভাই রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এদিকে আমি যদি যাই বীরভূম ডিস্ট্রিক্টে, তো আমাদের আছে জাহির ভাই,
আচ্ছা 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 আচ্ছা।
এরকম অনেকে আছে।
আপনাদের নদিয়া ডিস্ট্রিক্টে আপনারা যে রুলসে খেলছেন, এই রুলসে কি টোটালটা ডিস্ট্রিক্টে খেলা হয়? মানে হাডুডু গ্রামীণ যে খেলাগুলো হয়
না, এক এক জায়গায় একরকম নিয়ম,
এক এক জায়গায় এক এক রকম নিয়ম।
একরকম নিয়ম।
তো আমাদের এই বন্ধু মহলে এসে আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে পরিবেশটা, খুব সুন্দর।
আমরা এখনই প্রাইজ
আর এখানে কমিটির ব্যবহারটা খুব সুন্দর বেশ।
কমিটির ব্যবহারটা খুব ভালো পেয়েছেন, আরও চ্যাম্পিয়ন হয়েছেন আপনি, man of the match, man of the series হয়েছেন, তার সম্পর্কে আপনি দু চারটে কথা বলুন।
সেরকম তো কিছু বলি না, প্রচণ্ড হাফ লেগে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ।